রিয়া দেখিস তোর মোবাইলটা যেন কেউ থাবলা মেরা লইয়া যায় না, দেখিস তাইলে আমাকেও একদম ৬৫,০০০ টাকা জলে যাইবো।
কেউ নেবে না খাবলা মাইরা।
আমার রাস্তায় এলাকা মোবাইল বাইর করতে অনেক ভয় লাগে, যদি মোবাইলটা কেউ খাবলা মেরা লইয়া যায় গা।
কেউ নেবে না ইন্দা।
রিয়া দেখিস তোর মোবাইলটা যেন কেউ থাবলা মেরা লইয়া যায় না, দেখিস তাইলে আমাকেও একদম ৬৫,০০০ টাকা জলে যাইবো।
কেউ নেবে না খাবলা মাইরা।
দেখো আখি আর রিয়া কিন্তু সেজে গুজে যাচ্ছে সোজা রানিয়ার বাসায়। আজকে তো রানিয়ার বার্থডে, তোমরা জানো তো রানিয়ার বার্থডে কিন্তু বিশাল করে আয়োজন করে ধুমধামের সাথে করা হচ্ছে। তো দেখো রানিয়ার জন্মদিনে কিন্তু আখি আর রিয়া যাচ্ছে রিকশায় করে, তো তাড়াতাড়ি ওরা পৌঁছে যাবে। নতুন নতুন আপডেট রানিয়ার জন্মদিনে যদি তোমরা পেতে চাও তাহলে আমার এই আইডি ফলো করো, তাহলে তোমরা রানিয়ার জন্মদিনে নতুন নতুন আপডেট পেয়ে যাবা। আর দেখো রানিয়ার জন্ম কিন্তু অনেক সুন্দর একটা মোটরসাইকেল রানিয়াকে গিফট করা হয়েছে, আর রানিয়া কিন্তু অনেক খুশি হয়েছে। তো আখিও যাচ্ছে রানিয়ার জন্মদিনে। তো আখি কি নিয়ে যায় রানিয়ার জন্মদিনে খালামণি, সে তো যদি একটা ফুলও দেয় সেটাও কিন্তু অনেক বড় কিছু। তো বন্ধুরা আমার কাছে খুবই ভালো লাগছে যে আজকে রানিয়ার জন্মদিন আর এত বড় করে করা হচ্ছে। তো আখি যাচ্ছে আমাদের জন্য সামনে আরো ভালো ভালো ভিডিওর জন্য। তো আমরা বসে আছি আখি কি আপডেট দেয় তাই দেখার জন্য। আর রানিয়ার জন্মদিনে কত বড় কেক আনে সেটাও তো একটা দেখার বিষয় রয়েছে। তো আখি গিয়ে আমাদের যে ভালো ভালো ভিডিও আপলোড করবে সের মাধ্যমে আমরা দেখতে পারবো রানিয়ার জন্মদিনে সেই সুন্দর কেকটি। তো বন্ধুরা তোমরাও অপেক্ষা করে বসে থাকো রানিয়ার জন্মদিনে সুন্দর কেক দেখার জন্য। আর রাজা আসলো কিনা রানিয়ার জন্মদিনে সেটাও কিন্তু মেইন বিষয়। তো বন্ধুরা সবকিছু মিলিয়ে আজকে একটা ধামাকা আসতে চলেছে, তোমরা জাস্ট অপেক্ষা করো আর আমার চ্যানেলের দিকে ফলো রাখো।